আজকের সমুদ্রকে কেমন অন্যরকম লাগছে।
এত রাতে এখানে নিয়ে এসে আমাকে পছন্দের রোল খাওয়াচ্ছ, ব্যাপার কি? হ্যাঁ,
তোমার যেমন সেলফ রেসপেক্ট আছে, আমারও তেমন ইগো আছে।
শোন ভাই নরেন্দ্র।
বল ভাই সুরেন্দ্র।
কি বিষয়ে কথা হচ্ছে আমাকে বলবেন না?
নবাবজাদা কোথায় আছে এখন?
মাচারলা।
এখানকার জেলা কালেক্টরের চার্জ নিয়েছি আমি। এবারকার ইলেকশনও একেবারে নিয়ম কানুন মেনেই হবে।
তুই কালেক্টর হওয়ার প্রাইম মিনিস্টার হক কিচ্ছু আসে যায় না।
তোদের বসের কথার মধ্যে ভিলেনের মতো পিঞ্চ আছে, আর তোরা তো সব ভিলেনের চামচা। তো আমি এখন কি করব? আমাকেও তো হিরোর মতো প্রেজেন্ট করা উচিত না?
ও পাগল ছাড়া কেউ না যে আমার সাথে টক্কর দেবে। হরিণ যতই দ্রুত দৌড়াক, বাঘ তাকে ধরেই ফেলে।
আমার কাছ থেকে দূরেই থাক। জঙ্গল বুকের কাহিনী বন্ধ কর। এফআইআর ফাইল করো। This is my order. কালেক্টরের গায়ে হাত তোলা মানে সরকারের গায়ে হাত তোলা।
রাজন, রাজন, রাজন আমার নাম।
তুই রাজন হো, তার বাপ হো, তার ছেলে হো, যাই হো, সবার জন্য একটাই ট্রিটমেন্ট।
স্যার, সিভিল সার্ভেন্টকে ধৈর্যের সাথে কাজ করতে হয়। আপনি তো এসে ধামাকা লাগিয়ে দিয়েছেন।
কিন্তু সিভিল সার্ভেন্টের বিষয় আসলে আপনারা পেশেন্স চান, কিন্তু আমি একটু অন্যরকম, ডাইরেক্ট অ্যাকশন।